আচ্ছা শুনুন, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলে দেবো কীভাবে আর কি এই Canada what's app ফ্রিতে খুলতে পারবেন একদম, বুঝছেন? সেটিং করতে হয় একটু সেটিং একটু ক্ষণের ভিতরে আপনার সেটিং অল কমপ্লিট করতে পারবেন। শুধু একটু দেখেন, পাঁচ মিনিটও লাগবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। পাঁচ মিনিট সময় দিয়ে দেখেন আপনি ডেইলি ফ্রিতে ইনকাম করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, বুঝছেন? তো আপনার মোবাইলে সেটিং চলে আসবেন, তারপর আপনারা দেখবেন আপনার মোবাইলে কোথায় গুগল লেখা আছে, গুগল গুগল, বুঝছেন? তারপর অল সার্ভিস এখানে ক্লিক করবেন, এই এটা দিয়ে বোঝাই দিচ্ছে কিন্তু অল সার্ভিস। তারপর আপনারা একটু নিচের দিকে আসবেন, অ্যাডস, অ্যাডসে ক্লিক করবেন। হুম, তো আপনাদের প্রথমে অ্যাডসে ক্লিক করার পর আপনারা এটা রেজিস্টার মেরে নিতে পারেন, এই যে আইপি অ্যাড্রেস এটি একটু মেরে নিয়ে, বুঝছেন? বা তার পরবর্তীতে আপনি দেখাই এগুলো এখান থেকে অ্যাডস থেকে শুরু করে আপনার যেগুলো অপশন আসে, যেগুলো আপনার অল অপশন হুম অফ করে দেবেন, এই চালু করা আছে অফ করে দেবেন। ওরে ভাই পিন চাই, বুঝছেন? সব অফ করে দেবেন, আশা করি সব বুঝতে পারতেছেন, সব বুঝছেন, কোনো কিছু চালু রাখবেন না, সব অফ করে দেবেন মোবাইলের অল সেটিং, বুঝছেন? সব সব এই নোটিফিকেশন। আর এই যে এটা তো মাস্ট বি করতে হবে আপনার লোকেশন, এই লোকেশন মোকেশন সব অল অফ করতে হবে, আশা করি সব বুঝতে পারছেন। দেখবেন কোনটা চালু আছে আর কি, বুঝছেন? এই এই এখান থেকে। আচ্ছা শোনুন, ওই সেটিংগুলো করার পর তারপর আপনারা কী করবেন, আপনাদের বোঝায় আপনাদের এই সিটগুলো একটা পার পিস দশটা, একটা নাম বা সিট দিয়ে মোটামুটি দশ থেকে বারোটার মতো খোলা যায়। হ্যাঁ, তো আপনারা কী করবেন, এই লগ ইনে ক্লিক করবেন, তো এই বট, এই বট লিঙ্ক দিতে বট, আর একটা আছে চেকার বট। তো লগ ইনে ক্লিক করার পর আপনারা সিট যাবে আর কি, টোকেনটা দুইটা মিলে একটা টোকেন। দেখেন আপনারা কতজন শুধু একটা বসান, দুইটা মিলে একটা। তো সেন্টে ক্লিক করবেন, সরাসরি দেখাবে সাকসেসফুল। তারপর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে সার্চ বাটনে ক্লিক করে দুইশো ছত্রিশ বর্তমান আজকে কোড ভালো আছে, কোড চেঞ্জ হয়, ডেলি কোড চেঞ্জ হবে, বুঝছেন? আপনার আপনার সব দিন নাম্বার ভালো থাকবে না, এই তিরিশটা নাম্বার দেবে আপনাকে। দেখেন তিরিশটার ভিতরে কয়টা ভালো সব বোঝা যাবে। আজকে মেবি এই তিরিশটার ভিতরে তিরিশটাই ভালো হবে, কারণ এই কোডটা বর্তমান আজকের মতো ভালো আছে, বুঝছেন? আমি কাজ করতেছি তো অলরেডি আমি একশো অ্যাকাউন্ট খুলছি আজকে। তো আপনাদের দেখায় কী হবে, এইভাবে ধরে টান দিয়ে পেশ করে ফরওয়ার্ডে ক্লিক করে আপনার একটা এই যে অ্যাপসটির ভিতরে এই অ্যাপসটা দিয়ে দেবো, এখানে ক্লিক করেন, দেখছেন এখানে দিয়ে দেবেন ইন প্রসেসিং, যেগুলো ভালো সেগুলাই যে এইরকম হলুদ আসে, বা বর্তমান তাদের বটের সমস্যা হচ্ছে হলুদ এলেও ওই দেখাচ্ছে ব্যাট নাম্বার, এটা একটা প্রবলেম, বাট মোটামুটি এখন ঠিক হয়ে গেছে মেবি। আচ্ছা যাই হোক, মেবি দেখেন একটা হয়ে গেছে। এখন এভাবে চেক করবেন যেটা খারাপ সেটা মেবি ব্যাট নাম্বার আসবে। হ্যাঁ, আর এখানে মেবি অল ভালো থাকবে, কারণ এই কোড আজকে এরিয়া কোড ভালো। তো আমি একটা দিয়ে দেখাই, কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে সেন্ডে ক্লিক করলাম, তারপর বাইতে ক্লিক করলাম। কিন্তু এটা যেটা বোঝাচ্ছে আপনাদের ভালোর জন্যই বোঝাচ্ছে, আপনারা ভিডিওটি যদি না দেখেন, এই দেখেন ভিউ মেসেজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন। এখন ওই ওটাতে কপি করলেন, হ্যাঁ, এখন ওই একটা কোলনে আসবেন, তারপর আপনার ভাষাটা এখানে ক্লিক করবে, ক্লিক করে এই যে ভাষাটা দেবেন, দেখেন এই এই মাঝখানটা, এটা একটু মনে করে রাখেন, দেখেন কয় নম্বরে, দেখেন এই এই ভাষাটা, এই ভাষাটা দিতে হবে, এটা এটা বুঝছেন, এই ভাষাটা দিয়ে দেবে। কনফার্মে ক্লিক করে আপনি যে নাম্বারটা কপি করলেন এটা পেস্ট করবেন সরাসরি এখান থেকে। Canada what's app কিন্তু ফ্রি, কোনো কথা নাই, ফ্রিতে খুলতে পারবেন। আপনাদের অবশ্যই মোবাইল থেকে সিম খুলে কাজ করতে হবে, আশা করি বুঝতে পারছেন। আমার আজকে সিম খুলে কাজ করছি, সমস্যা নেই, আমার সিম আছে তাও এটা হবে, কারণ একটা থেকে দুইটা সিম ছাড়াও হয়, বাট আপনাদের সিম ছাড়া কিন্তু হবে না। দেখেন তো সেন্ড হয়ে গেছে অটোমেটিক। হুম, আপনারা এইটুকু দেখেন। এখন আমি ভিউ মেসেজে ক্লিক করবো, ইনস্ট্যান্ট, কোনো কথা নাই, ইনস্ট্যান্ট কোড দিয়ে দেবো আমার। তারপরে এটার উপরে ক্লিক করে আপনার কোডটা কপি হয়ে যাবে। তো আপনারা এখানে পেস্ট করলেন, দেখেন আপনার ইনস্ট্যান্ট কি একটা হোয়াটসঅ্যাপ ফ্রিতে খুলতে পারলেন, কোনো কথা নাই। এই দেখেন আমি আর ব্যাট দিয়ে বের হয়ে ঢুকে দেখাই, এই দেখেন এখন নাম দিতে বলবে, দেখছেন হোয়াটসঅ্যাপ কিন্তু ফ্রিতে খোলা যায় সম্পূর্ণ। এখানে আপনার একটা প্রোফাইল দেবেন, আর রেফার করার আগে আপনার যে কোনো সাইটে রেফার করবেন, তার আগে মনে করেন একটা পিক দিবেন, যে কেউ পিক পিক এন দিতে হবে তার কোনো মানে নেই, যে কেউ পিক দিতে পারেন, বুঝছেন, মানুষের পিক দিবেন। দেখছেন ইনস্ট্যান্ট হোয়াটসঅ্যাপ, এটা কি হোয়াটসঅ্যাপ অ্যাপস ইনস্টল ইনস্ট্যান্ট আপনাদের খুলে দেখালাম। এখন আপনারা ভাই যদি না পারেন, আমি কিন্তু নিয়মিত কাজ করি, আপনাদের দেখাই, আমি এটাই দেখাই। দেখেন আমার একশো, আজকে একশো অ্যাকাউন্ট খুলছি, তো একশো অ্যাকাউন্ট দিয়ে আমি ডেলি মোটামুটি ভালো একটা কোপ দিচ্ছি, বুঝছেন। আর আপনারা যদি কাজ না করে, কারণ তো কিন্তু আমার কাছে করার নাই, আমি বর্তমান কাজ করি লই যে এটা আর দ্বিতীয়টা, বুঝছেন। দেখেন আমার এটা আপনি আপনাদের কতবার দেখাবো, যারা কাজ করবেন ওই নিয়মে কাজ করবেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট নিতে পারবে। আমি আপনার শুধু হিস্ট্রিটা দেখাই, এই দেখেন <clears throat> আমার হিস্ট্রি কি কোনো সাদা এই ফিল্ম মারার অপশন আছে নাই, বড় বড় পঞ্চাশ হাজার পয়েন্ট, তার ভ্যালু কিন্তু বারোশো, বিয়াল্লিশশো, এক হাজার, এইসব কিন্তু বড় বড় পেমেন্ট, তাও কিন্তু আমার কোনো ফেল না, কারণ কি আমি নিয়ম মেনে কাজ করি, পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাই। তো আপনারা এই ভিডিওটি দেখে সম্পূর্ণ কাজ করেন, ইনশাল্লাহ ফ্রিতে হোয়াটসঅ্যাপ খুলে আর্নিং করতে পারবেন ডেলি। হ্যাঁ, তো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।